Oh what? Let's go.
Oh yeah.
গত সাড়ে এগারো ঘন্টা চিন্তা করো একটা জিনিস খুঁজে পেলাম না যে সূর্য কেন পৃথিবীর চারিপাশে ঘুরে। ও আচ্ছা বুঝেছি, লাইন মারার ধান্দা, তাই তো? আরে ভাই, একক দশক শতক সহস্র অযুত লক্ষ নিযুত কোটি এ পর্যন্ত তো সবাই জানে, কিন্তু অর্বুদ বর্বুদ খর্ব নিখর্ব এসব কোত্থেকে আসলো? এগুলো কি আগে থেকে ছিল নাকি নতুন তৈরি হয়েছে? I don't know. আপনি যদি আমার মতো না জেনে থাকেন এখনই কমেন্টে দিয়ে দিন। মেয়েদের ব্যাপারে মজার একটি তথ্য দিচ্ছি। মেয়েদের ফেসবুকের নতুন প্রোফাইল আর নতুন বিয়ে করার মাঝে চরম একটি মিল রয়েছে। তারা বিয়ের প্রথম দিনে যতটা ঘোমটা দেয়, যত দিন যায় সেই ঘোমটা কিন্তু পরপর সরতে থাকে, এমনকি কিছুদিন পরে তার মাথা ফাঁকা হয়ে যায়। অন্যদিকে খেয়াল করবেন তাদের ফেসবুকের নতুন প্রোফাইল পিকচার, প্রথম হাত, তারপর পা, তারপর চুল, তারপর পেছন, ঠিক ঘোমটার মতো যত দিন যায় তত চেহারা সামনে আসতে থাকে।